খোদার কসম, এই চিঠিটা বের করতে যদি তোমার পুরা দেহ তল্লাশি দিতে হয়, সমস্ত কাপড় যদি খুলে ফেলতে হয়, সমস্ত কাপড় খুলে ফেলবো আমি। চিঠি আছে তোমার কাছে, দিতে হবে। ওয়াল্লাহি লাউজাররিদান্নাকি, সহিহ বুখারীর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের বিশাল সংকলন বুখারীতে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার সেই বাণীটা হাদিসের মধ্যে আছে। ওয়াল্লাহি, খোদার কসম, লাউজাররিদান্নাকি, তোমাকে আমি কাপড় শূন্য করে ফেলবো, তোমার দেহের কাপড় খুলে ফেলবো, চিঠি বের করো।
मेरा प्यारा नबी, कितना प्यारा नबी।
নবী বলছেন কি আর আমি করছি কি? নবীজি বের হয়ে আসলেন ঘর থেকে, দেখলেন সবাই রফিয়াদেন করতেছে, খালি এরকম হাত উঁচা নিচা করতেছে, রুকু করতে যে হাত উঠায়, রুকু থেকে উঠার পর এরকম হাত উঠায়। নবীজি এসে অবাক হয়ে বললেন, মালি আরাকুম, কি দেখছি তোমাদেরকে, নামাজের মধ্যে এরকম করে নাকি মানুষ? খাইলা শুমুসে, উদ্ভ্রান্ত ঘোড়ার মতো, যে ঘোড়াটা অস্থির সে ঘোড়াটার মতো তোমরা এখানে হাত উঠাইতেছো আর হাত নামাইতেছো। ওয়া কুমু লিল্লাহি কানিতিন, নামাজ পড়বো স্থির ভাবে, একবারই শুধু হাত উঠাবে, বারবার উঠাবা না। হাত উঠাবে কয়বার? একবার। তকবীরে তাহরিমার সময় হাত উঠাবে, আল্লাহু আকবার, শেষ। এরপরে আবার এত কেন? আপনি কি বুঝতে পারছেন? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হাদিস, যে হাদিস খানার উপরে আমল করেছেন চোদ্দশো সাহাবী, কত? আবার বলেন কত? এই চোদ্দশো সাহাবীর মধ্যে সেখানে ছিলেন দেড়শো জন বদরি সাহাবী। দেড়শো জন ছিলেন কি? বদরি হচ্ছে ফ্রিডম ফাইটার, বদরি সাহাবী হচ্ছে ফ্রিডম মার্টার্স, বদরি সাহাবীরা হচ্ছে মুক্তিযোদ্ধা। ইসলামের জন্য তারা যুদ্ধ করে তারা বিজয় ছিনিয়ে এনেছেন। সংখ্যা কম কিন্তু সাহস অনেক কি বেশি। সম্মানিত সুধী, সেই দেড়শো জন বদরি যোদ্ধা, তিনশো তেরো জনের মধ্যে চোদ্দ জন তো শহীদ হয়ে গেছেন, তার মধ্যে দেড়শো জনই যদি থাকে তার একটু মেজরিটি বেশি না? একটু আমার সাথে কথা বলেন, মেজর বেশি কি? বেশি তো। দেড়শো জন বদরি সাহাবী, তারা হলেন এমন, আমি একটু একটু করে বলি আপনাদেরকে, এগুলো জানবেন। কিছু মানুষ এমন আছে, মজলিসের মধ্যে বসলে ওই মানুষটার কারণে এই মজলিসের দাম বেড়ে যায়। আজকের যদি মহামান্য প্রেসিডেন্ট সাহেব এখানে আসতেন, তার এই মজলিসের কি দামটা বেড়ে যেত না? কতক্ষণ?
কারণ দেশের একজন সর্বোচ্চ প্রথম ফার্স্ট ক্লাস এক নম্বর সিরিয়াল যার, তিনি এই চেয়ারে এসে বসছেন, তাহলে এই মজলিসটার দামটা কি একটু বেড়ে যেত। কথা বুঝতে পারছি? সম্মানিত সুধী ভাইরা আমার, আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব সাহেব যদি এখানে বসতেন, তাহলে চেয়ারটার কারণে, ওনার বসার কারণে, ব্যক্তিটার কারণে এই মজলিসের দাম কি একটু বেড়ে যেত। এটা স্বাভাবিক। আজকের যারা আমাদের দেশের মুক্তিযোদ্ধা, সরকার তাদেরকে সম্মানী ভাতা দেন, সরকার তাদেরকে যথেষ্ট সম্মান করেন। কারণ কি? যে তারা এদেশের স্বাধীনতা এনে দিয়েছেন। বদরের যুদ্ধের তিনশো তেরো জন সাহাবীর মধ্যে চোদ্দ জন শহীদ হয়েছেন, বাকি যারা বেঁচে ছিলেন তাদের মর্যাদাও ছিল এত বড় যেটা আমাদের পৃথিবীর কোন মানুষের সাথে তাদের মর্যাদা মিলালে মিলবে না। আপনি আমি গুনাহ করি, আপনি আমি কি করি? সবাই বলেন, আপনি আমি কি করি? গুনাহ করি। একটা মানুষের সাথে পাঁচজন ফেরেশতা থাকে। কয়জন? ডানে একজন, বামে একজন, সামনে একজন, পিছনে একজন, আর কপালের উপরে একজন। কপালে ফেরেশতা, যতবার নবীজির উপরে দরুদ শরীফ পড়ি, এই ফেরেশতা তার দায়িত্ব হলো দরুদগুলোকে লিখে ফেলা। কপালের সাথে ডাইন পাশে কপালে একজন ফেরেশতা, যেখানে হাত আমি লাগাইতেছি ফেরেশতা টের পাইতেছে যে আমি তার কথা কইতেছি। সুবহানাল্লাহ না, আমি তার কথা বলছি। ডান পাশের ফেরেশতা হলো এই পাঁচজন ফেরেশতার নেতা, সর্দার। এরপরে বাকি ফেরেশতাগুলো সব তার অধীনে। উনি হচ্ছেন মুখপাত্র, উনি হচ্ছেন লিডার। যখন কোনো ব্যক্তি গুনাহ করে, পাঁচজন ফেরেশতার মধ্যে বাম পাশের ফেরেশতার দায়িত্ব হলো গুনাহগুলো লেখা। গুনার লেখক ফেরেশতা। কোন মানুষ যখন গুনাহ করে তখন ডান হাতের ফেরেশতা, ডান পাশের ফেরেশতা যিনি সর্দার, যিনি নেতা, তার কাছে জিজ্ঞাসা করে, হুজুর এই লোকটা অপরাধ করেছে, আমি এটা লিখতে পারবো কিনা? ডান হাতের ফেরেশতা বাম হাতের ফেরেশতাকে আটকায় দেয়, লেখিস না, লেখিস না, আমার পাওয়ার আর তোমার পাওয়ার এক না। আপনি ভালো কাজ করেন, ডাইন হাতের ফেরেশতা কাউকে জিজ্ঞেস করে না, সাথে সাথে লিখে ফেলে।
কিন্তু বাকি যেহেতু উনি নেতা, উনি প্রিন্সিপাল, কাজে তার একটা নিজস্ব ক্ষমতা আছে, পাওয়ার আছে। সেই পাওয়ারে উনি যত নেক আমল সব লেখার দায়িত্ব তার। আর বাম হাতের ফেরেশতা ওনার যত গুনাহের কাজ, গুনাহ বলতে গেলে যা আছে অপরাধ সব লিখে। অতএব বাম দিকের ফেরেশতা গুনাহ লিখতে গিয়ে ডাইন হাতের ফেরেশতার কাছে অনুমতি নিতে হয়। তখন ডাইন হাতের ফেরেশতা তারা ঠেকায় যে ভাই লিখিস না, কারণ এটা কিছুক্ষণ পরে তওবা করবে, এটা পারনান্দুয়ালি মাহফিলে যাবে, ফেরেশতারা ঘিরে ধরবে, এটা আস্তাগফিরুল্লাহ যখন কয়েকবার পড়বে তখন আস্তে করে গুনাহ শেষ। কাজে খামাখা কালি নষ্ট করে লাভ, কাগজ কালি কোনোটাই নষ্ট করে লাভ নেই। এইভাবে ঠেকাইতে ঠেকাইতে ডান হাতের ফেরেশতা বাম হাতের ফেরেশতাকে একদিন দুদিন না, সাত বছর পর্যন্ত ঠেকায় রাখে। সাত বছর পর্যন্ত যদি বোধোদয় না হয়, জ্ঞান যদি ফিরে না আসে যে আমি ওই দিনের গুনাহটা করছি, একটু আস্তাগফিরুল্লাহ করি, একটু তওবা করি। আছে না অনেকেই মরার আগে তওবা পড়ার চিন্তা করে সারা দুনিয়ার সবকিছু হারাম খাইয়া পেটটাকে কেদার আলী বানাইছে। কথা বল। সম্মানিত সুধী, বাম হাতের ফেরেশতা কোনো কিছুই লিখতে পারে না, তার বদি লিখতে পারে না, তার গুনাহ বলতে গেলে কিছু লিখতে পারে না, ডাইন ফেরেশতাকে, ডাইন হাতের ফেরেশতাকে জিজ্ঞাসা না করে। এ হলো ডাইন হাতের ফেরেশতার পাওয়ার। শেষ পর্যন্ত যদি সে তওবা না করে তাহলে সাত বছরের মাথায় কি লিখে ফেলে। সুবহানাল্লাহ বলেন, আর ছাড়াছাড়ি নাই। এগুলো হচ্ছে গুনাহ লেখার কতগুলো বিষয়। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। অসংখ্য ফেরেশতা আমাদের পাশে আছে যারা গোয়েন্দাগিরি করছে, যারা লিখতেছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। বান্দা, মুখ থেকে তুমি যে কথাগুলো বের করছো সেগুলোর ভিডিও ক্যাসেট তৈরি হয়ে যাচ্ছে ফেরেশতাদের কাছে। কোন জিনিস এক বিন্দু পরিমাণ ছাড়া হবে না। আমাদের গুনাহ লেখা হয়, কিন্তু ব্যতিক্রম ধর্মী বদরের তিনশো তেরো জন সাহাবী যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, চোদ্দ জন সাহাবী যারা ওখানে শহীদ হয়েছেন, তারা ছাড়া বাকি পৃথিবীতে যারা, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা একটা আইন দিয়েছেন। আর সে আইনটা হলো এ মালু মা শেতুম, তোমরা অপরাধ করো তাও লেখা হবে না, কোনো ফিরিস্তা তাদের অপরাধ কখনো লিখবে না। সুবহানাল্লাহ কইবেন না?
ই'মালু মা শি'তুম, কোরআনের আয়াত, ই'মালু করতেই থাকো, মা শি'তুম যা মন চায়। তাই বলি কি তারা মানুষের অর্থ আত্মসাৎ করবেন? তারা কি অন্যায় করবেন? ই'মালু মা শি'তুম, যা ইচ্ছা তাই করো। এর অর্থ হলো তারা দেধারসে গুনাহ করে যাবেন তা কিন্তু নয়। কিন্তু পবিত্র কোরআন আল্লাহ তাআলা তাদেরকে সুযোগ দিয়েছেন যে তোমরা হলে পৃথিবীর প্রথম যুদ্ধের সেই সৈনিক, তোমাদের কারণে ইসলামের বিজয় কেতন উড়েছে, তোমাদের কারণে ইসলাম বিজয়ী হয়েছে। অতএব তোমরা যদি কোনো গুনাহ করো সেই গুনাহ পর্যন্ত লেখার অনুমতি নাই। সুবহানাল্লাহ বলেন। আমি তার প্রমাণ দিচ্ছি, দলিল দিচ্ছি। নবীজি মদিনা মুনাওয়ারায় একজন গায়িকা এসেছিল মক্কা থেকে। মক্কা থেকে একজন গায়িকা, এর কাজেই হলো গুপ্তচরগিরি করা, এর কাজেই হলো মক্কার কাফেরদের কাছে এই গানের আড়ালে মুসলমানরা কেমন, তারা কিরকম শক্তি সঞ্চয় করেছে, এই শক্তিগুলোকে মক্কায় পৌঁছে দেয়া। এই গোয়েন্দাগিরির কাজ করত একদল গায়িকা। সম্মানিত সুধী, এরকম একজন গায়িকা মদিনায় আসলে পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী তার কাছে একটা চিঠি লিখে দেন। সেই চিঠিটা অ্যাড্রেস করা হয়েছিল আবু সুফিয়ানের কাছে। আবু সুফিয়ানের কাছে অ্যাড্রেস করে লিখেছিল, সেই সাহাবী লিখেছিলেন যে মুসলমানদের বর্তমান যে শক্তি, তাতে আমি আশঙ্কা করছি যে অল্পদিনে মক্কা মুসলমানরা জয় করে ফেলবে। মুসলমানদের সেই পরিমাণ শক্তি অর্জিত হয়েছে। অতএব এই সময়কালে যে যুদ্ধ হবে, এই যুদ্ধের মধ্যে আমি আবু সুফিয়ান আপনার কাছে অনুরোধ করি যে আমার পরিবারের উপরে যেন মক্কার কোনো কাফের বা কোনো এমন ব্যক্তির দ্বারা যেন কোনো আক্রমণ না হয়। মুসলমানের এই গোপন শক্তি, এই শক্তির সম্পর্কে একটা চিঠি ওই মহিলাকে দেওয়া হয়েছিল। মহিলা নিয়ে যাচ্ছে, মহিলা গান শেষ করে মক্কায় নিয়ে যাচ্ছে। জিবরিল আমিন আমার নবীর কাছে খবর পৌঁছালেন যে নবীজি ওই মহিলাকে ধরেন। সুবহানাল্লাহ বলেন। ওই মহিলাকে অ্যারেস্ট করেন, ধরেন, এই মহিলাকে যেতে দেওয়া যাবে না। মুসলমানের গোপন খবর মহিলা বহন করে নিয়ে যাচ্ছে। রওজায় খাক, কোথায়? খাক নামক একটা বাগান অতিক্রম করছে মহিলা। বোখারি শরীফের কথা বলছি আমি। আছে না যুবকরা খালি বোখারি চায়, তাই আমি বোখারি দিয়ে কইতেছি। সম্মানিত সুধী, রওজায়ে খাক, তার মানে খাক নামক একটি এলাকার বাগান, সেই বাগান অতিক্রম করছে মহিলা। নবীজি ওই মুহূর্তে সাহাবায়ে কেরামকে নিয়ে জরুরি সভা ডাকলেন। তিনি বললেন, মুসলমানের গোপন খবর ফাঁস হয়ে যাচ্ছে কাফেরদের কাছে। একটা চিঠি বহন করে নিয়ে যাচ্ছে একজন মহিলা, একজন গায়িকা, কে আছো তাকে ধরবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, হুজুর আমি শেরে খোদা আলী হায়দার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বিজয় সিংহ। তিনি নবীজির কাছে হাত উঁচু করে সাই নিয়ে বললেন, নবীজি আমি আমি ধরতে যাব। নবীজি অনুমতি দিলেন, যাও ধরো, পাকড়াও করো সেই মহিলাকে, চিঠি উদ্ধার করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি ঘোড়ার পিঠের উপরে সওয়ার হয়ে চাবুক মারলেন, নিমিষে চলে গেলেন সেই রওজায় খাক। সেই খাক নামক বাগানের পাশে গিয়ে দেখলেন মহিলা মক্কার দিকে যাচ্ছে। তিনি মহিলার সামনে গিয়ে সেখানে বললেন, হাল্ট, থামো, you are under arrest, তুমি এখন আমার হাতে বন্দী। এটা সুবহানাল্লাহ কইবেন না? হাল্ট, থামো তুমি এখন, you are under arrest, তুমি এখন আমার হাতে বন্দী, আর এক কদম তোমাকে সামনে যেতে দিব না। মহিলা বলে উঠল, আমার দেশের বাড়ি মক্কা, আমার পাসপোর্ট আছে। কতক্ষণ না আমি মদিনায় এসেছি বেড়াতে, গান শোনাইতে, আমি গান শোনাই আর আমার দেশে চলে যাচ্ছি, আমি মক্কার অধিবাসী। কয়, তোমাকে যেতে দেওয়া হবে না, তোমার কাছে একটা চিঠি আছে, বের করো। মহিলা বলে উঠল, কোনো চিঠি নাই আমার, অস্বীকৃতি জানালো, কোনো চিঠি নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, খোদার কসম নবীজি মিথ্যা বলেন নাই, তোমার কাছে চিঠি আছে। মহিলা বলছে, আমার কাছে চিঠি নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তোমার সাথে বেশি কথা বলবো না, খালি একটা শব্দ উচ্চারণ করছি, যদি তুমি ভালো করে বুঝো তাহলে ঠিক, আর না বুঝলে কিন্তু খবর আছে। উনি বললেন, ওয়াল্লাহি লাউজাররিদান্নাকি, খোদার কসম এই চিঠিটা বের করতে যদি তোমার পুরা দেহ তল্লাশি দিতে হয়, সমস্ত কাপড় যদি খুলে ফেলতে হয়, সমস্ত কাপড় খুলে ফেলবো আমি, চিঠি আছে তোমার কাছে, দিতে হবে। ওয়াল্লাহি লাউজাররিদান্নাকি, সহিহ বুখারীর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসের বিশাল সংকলন বুখারীতে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার সেই বাণীটা হাদিসের মধ্যে আছে, ওয়াল্লাহি খোদার কসম লাউজাররিদান্নাকি, তোমাকে আমি কাপড় শূন্য করে ফেলবো, তোমার দেহের কাপড় খুলে ফেলবো, চিঠি বের করো।
মহিলা দেখলো যে আলী যা বলে তাই হয়। আলীর একটা পাওয়ার, এটা সবার কাছে জানা যে আলী যা বলে তা ছাড়ে না। আমার আলীর ক্ষমতা এত বড় যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সেই খাইবারের যুদ্ধের মধ্যে সেখানে আশি মণ, কোন বর্ণনায় আটশো মনের একটা কপাট, এই ইন্ডেক্স ফিঙ্গার, তার মানে সাত আঙ্গুলি, তর্জনী আঙ্গুলি, এই আঙ্গুলের মাথা দিয়ে চটকাইয়া উঠাইছেন, এটা চটকাইয়া উপরে উঠাইছেন সেই আলী সামনে। মহিলা জানে, মহিলার কানে খবর আছে যে আলী সেই ব্যক্তি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমাকে আমি কাপড় শূন্য করে ফেলবো। মহিলা বলছে, যা বলে তাই করবে। কয় দিতাছি, রাজি হয়ে গেছে দিতে। সুবহানাল্লাহ কন না। দেখছেন ধমক কারে কয়, রিমান্ডে এখন নেয় নাই, রিমান্ডের আগেই কয় কি দিতেছি, বের করো। মহিলা তার মাথার চুলের খোপা থেকে বের করলো, রাখছে কোন জায়গায়? ওই খোপার চুল বেশি পেঁচাই রাখছে, ওর ভিতরে চিঠি ঢুকাই রাখছে যাতে সার্চিং এ ধরা না পড়ে। দেখছেন চালাক। এখন তো বর্তমানে ইয়াবা পায়ের মধ্যে বান্ধে মেয়েরা, আবার পেটের মধ্যে খাইয়াও ইয়াবা পাচার করে। কি বলি ঠিক কিনা? পলিসি আগের থেকে এরকম ছিল, কিছুটা উন্নত হয়েছে। সম্মানিত সুধী, মাথার বেনি থেকে, মাথার খোপা থেকে চিঠি বের করলো সে। বের করে চোখের পলকে আবার এটা ফিতার মধ্যে লুকায় রাখলো, পায়জামার ফিতার মধ্যে। কয় আমার কাছে নাই। হযরত আলী বলছেন, আমি কিন্তু যা কসম করছি তাই করব। মহিলা বলছে দিতেছি। কোন কোন বর্ণনায় এসেছে যে চিঠি ছিল দুইটা, কয়টা? একটা রাখছিল চুলের খোপায়, আরেকটা রাখছিল পায়জামার ফিতার সাথে লাগাইয়া। সম্মানিত সুধী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চিঠি নিলেন, মহিলাকে অ্যারেস্ট করে তিনি মদিনায় ফেরত গেলেন। মুসলমানের গোপন খবর নবীর সাহাবীদের মধ্যে কোন একজন সাহাবী লিখে পাঠাচ্ছেন চিঠিটা, কোন না কোন একজন সাহাবী তো লিখছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এই খবর জানার পরে সারা রাত ব্যাপী তিনি তার তরবারি শান দিছেন যে এর মাথা রাখা যাবে না। আমাদের গোপন খবর যে লোকটা মক্কায় পাঠিয়ে দিল তাকে আর রাখা যাবে না, তার কল্লা কলম করতে হবে, তাকে শেষ করতে হবে। সম্মানিত সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত উমর এসে বললেন, হুজুর এই চিঠিখানা কার আপনি বলেন, ডেকে নিয়ে আসেন। নবীজি বললেন কি হয়েছে? কই যে দেখেন তরবারি, এটা ধার করে রেখেছি।
আমি তার মাথা কেটে ফেলবো। হ্যাঁ নবী, আপনি আমাকে সুযোগ দেন, আদরে বনকা দানি আদরে বনকা, আপনি আমাকে ছেড়ে দেন, আমি তার মাথা কাটবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন উমর যেটা বলছে তো মাথা কেটেই ছাড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে বুঝাবেন কি দিয়া? তিনি হযরত উমরকে বললেন, উমর, আমা আলিমতা, তুমি কি জানো না, আন্নাহু কাদ শাহেদা বাদরা, যে চিঠিটা লিখছে আকরা, চিঠিটা হাতেব ইবনে আবি বালতা, হাতেব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা এই চিঠিটা লিখছেন, এই চিঠিটার লেখক উনি বদরের একজন যোদ্ধা। ওমর, তুমি কি জানো? তোমার কি জানা আছে? আমা আলিমতা, তুমি কি জানো না আন্নাহু কাদ শাহিদা বাদরা, উনি বদরের যুদ্ধে শরীক হয়েছেন। আর বদরের যোদ্ধা সম্পর্কে আল্লাহ বলছেন এ মালু মা শি'তুম, তোমরা অপরাধ করলো এটা অপরাধ হিসেবে গণ্য করা হবে না। তুমি সারা রাত যার মাথা কাটার জন্য তোমার এই তরবারিকে তুমি শান দিয়েছো, সে তো একজন বদরি সাহাবী। কতক্ষণ না, এটা লেখক হলেন কে? একজন বদরি সাহাবী। সাথে সাথে হযরত উমরের হাত থেকে তরবারি মাটিতে পড়ে গেল, যে না, তার বিচার করার ক্ষমতা নাই, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তার সব মানুষ কি এক? আবার বলেন সবাই কি এক? মজলিসের মধ্যে এমন কিছু মানুষ আছে বসলে পরে সেই মজলিসের দামটা বেড়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সবচেয়ে বড় দামি মজলিস হতো সেই মজলিসটা, যেই মজলিসের মধ্যে বদরি সাহাবীরা, যারা ফ্রিডম ফাইটার, যারা ইসলামের প্রথম এই বিজয় যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, তারা যখন মজলিসে থাকতেন তখন ওই মজলিসের দামটা কি বেড়ে যেত। আমি বুঝাইতে পারছি কিনা জানি না। তাহলে ব্যক্তির মর্যাদা আছে কিনা? ব্যক্তির মর্যাদা ভাইরা আমার, এ কারণে জগতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক মহান নবী তিনি দিয়ে দিলেন, যে নবীর পাওয়ার আলাদা, যেই নবীর পাওয়ারের সাথে পৃথিবীর কারো পাওয়ারকে তুলনা করা যাবে না। নবী বলছেন, লাউ কুলতু নাআম লাওয়াজাবাত, যদি আমি বলতাম যে না প্রতি বছর হজ ফরজ, তাহলে প্রতি বছর হজ কি হয়ে যেত? ফরজ হয়ে যেত। কথা বুঝতে পারছেন?